Hello brothers, this is me Clash Tamim 07, your favorite guy, you know. So তোমরা সকলেই বিভ্রান্ত রয়েছো তোমাদের hammer Gem ইভেন্টে নিয়ে, কারণ তোমরা সকলেই জানো যে CWL চলতেছে। তো CWL করলে তো হিরো আপ দিতে পারতিছো না, তো করবে তে করবে কি, মাথায় খুবই টেনশন, কত চিন্তা, blah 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 blah. তো কি করা যায়, হিরো আপডেট হবে, আমার হ্যামার জ্যামটাও ইউজ হবে, তো এর পারফেক্ট ট্রিক রয়েছে আমারই কাছে। তো তুমি যদি আমার গাইডলাইনটি মানো, তো প্রথমত তোমরা তোমাদের হ্যামার জ্যামটাকে দুই ভাগে ভাগ করে নেবে। প্রথম 7 দিন CWL করবে তুমি, কি বলছি, CWL করবে তুমি ভাই, কারণ তুমি CWL টাইমটা ওয়ার মাধ্যমে এর একটা ট্রিক আছে, তুমি তোমার ডিফেন্সটা পাশাপাশি ম্যাক্স করতে থাকো, তোমার ডিফেন্সে যত জিনিসপত্র রয়েছে সেগুলো তুমি ডিটেলে ক্লিয়ার করতে থাকো 7 দিন, আর পাশাপাশি তুমি ল্যাবরেটরি যত জিনিস আছে সেগুলো ম্যাক্স করতে থাকো। CWL করার ফলে তোমাদের ওই যে CWL যে টোকেনটা, এটা কিন্তু আমার মতন গরিব যারা আছে তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ CWL token ছাড়া তুমি বিল্ডার পোর্শন পাবে না, বিল্ডার পোর্শন ছাড়া তুমি ঠিকভাবে হ্যামার জ্যামটাকে ইউজ করতে পারবে না। তো CWL করা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তুমি মনে করে থাকো দেখো, কারণ CWL ছাড়া তুমি বিল্ডার পোর্শন না পেলে তুমি ঠিকভাবে এটাকে ইউজ করতে পারবে না। যদি তুমি বড়লোক হয়ে থাকো তাহলে তুমি কিনেও করতে পারো, তবে আমি আমার গরিব ভাই ব্রাদারের মধ্যেই পড়ি, সো কী করা যায় বলো আর। তো তোমরা সকলে CWL এর যদি একটা ভালো ক্ল্যানে হয়ে থাকো তাহলে তোমরা দেখতে পাবে তোমাদের CWL এর টোকেনটা কিন্তু তোমরা যদি ফার্স্ট প্লেসে থাকো ভালো পাবা, নর্মাল থাকলেও ভালো পাবা। তো ওটার মধ্যে তুমি বিল্ডার পোর্শনের মাধ্যমে তুমি তোমার হিরোগুলো বাকি যে 8 দিন থাকে সেই 8 দিনের মধ্যে তুমি ভালোভাবে আপডেট করে নিতে পারবে। সো এটা নিয়ে টেনশনই করো না, 8 দিন কিন্তু হিউজ টাইম। তুমি যদি বিল্ডার পোর্শন ই করো তো এতদিন তুমি কী করবে, এতদিন তুমি তোমার ডিফেন্সগুলো ম্যাক্স করতে থাকবে, পাশাপাশি তোমার ওয়াল যেগুলো আছে ওয়ালগুলোকেও তুমি ঠিকভাবে অ্যাটাক দেবে, অ্যাটাক দিয়ে লুটের মাধ্যমে এগুলো আপডেট করে নেবে। এবার তো ভাই এবার তো ওয়ালগুলো আপডেট দিতে খুবই খরচ, তো ওর জন্য আমি দেখে দিই তোমরা বিল্ড এইভাবে গোল্ড সুপার গোল্ড নিয়ে তাপা তাপ তাপা তাপ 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 খালি অ্যাটাক দিতে এরকম দিতে থাকবে, ঠিক আছে। তো এভাবেই তুমি এরকম পেয়ে যাবা, পেয়ে গেলে তুমি মনে করো এরকম টাপা টাপ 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 ওয়ালগুলো ম্যাক্স করে নেবা। তো ওয়ালগুলো এভাবে আপডেট করে নেবা। আমার প্রচুর ওয়াল বাকি, আমার খুবই প্রেশারে আছে, তো এইভাবেই তুমি করতে থাকো, এই মেনটেন করো। তো আল্লাহ হাফেজ, টাটা।